আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের কোন চরিত্র উত্তম? হাদিস নম্বর দশ। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম একদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের কোন চরিত্র সর্বাপেক্ষা উত্তম? উত্তরে তিনি বললেন, অন্য মুসলমানকে স্বীয় কথা ও কাজ দ্বারা কষ্ট না দেওয়া। হাদিস নম্বর এগারো। একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইসলামের কোন চরিত্র উত্তম? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পরিচিত অপরিচিত নির্বিশেষে সকলকে খানা খাওয়ানো এবং সালাম প্রদান করা। হাদিস নম্বর বারো। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি এরশাদ করেছেন, তোমাদের মধ্যে কেউ পূর্ণাঙ্গ ইমানদার হবে না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করে অপর মুসলমান ভাইয়ের জন্য তাই পছন্দ করে। হাদিস নম্বর তেরো। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই আল্লাহর কসম যার হাতে আমার জীবন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পূর্ণাঙ্গ মোমেন হবে না যতক্ষণ পর্যন্ত আমি তার নিকট তার পিতামাতা ও সন্তান সন্ততি হতে অধিক প্রিয় না হই। হাদিস নম্বর চোদ্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে কেউ পূর্ণাঙ্গ ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত আমি তার নিকট তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সকল মানুষের চেয়ে অধিক প্রিয় না হই। অর্থাৎ দুনিয়ার সবকিছু হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করাই প্রকৃত ইমানের আলামত। সুবহানাল্লাহ।